Hi friends, welcome to my channel Try and Fly. বৃষ্টি ভেজা এই ডুয়ার্সের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি রিশপের উদ্দেশ্যে। পথে পড়বে lava, ছ মাইল ও বেশ কিছু ভিউ পয়েন্ট। rishop একটা জনপ্রিয় গ্রাম। হিমালয়ের কোলে ওই গ্রামটি উচ্চতায় প্রায় সমুদ্রতল থেকে সাড়ে আট হাজার ফুট। পাহাড়ে ঘেরা সারি সারি সবুজ পাইন বনের সাথে মেঘেদের আলিঙ্গন রিশপের একটা আলাদাই রূপ এনে দেয়। আর পাহাড়ের ধাপগুলিতে একটা দুটো করে লাল সবুজ ছাদওয়ালা কাঠের বাড়িগুলো যেন গ্রামটির কপালে চন্দনের ফোঁটার মতো দেখায়। যাই হোক, দৈনন্দিন শহুরে কোলাহল ও দূষিত বাতাস থেকে মুক্তি পেতে ওরকম শীতল ও শান্তিপূর্ণ পাহাড়ি পরিবেশের হাতছানির টানে আপাতত আমরা এগিয়ে চলেছি। প্রত্যেকটি পাহাড় প্রেমীদের মুখ্য আকর্ষণ kanchenjunga, যেটা rishop থেকে খুব সুন্দর দেখা যায়, যদিও পুরোটা আবহাওয়ার উপর নির্ভরশীল। আর পাহাড়ের আবহাওয়ার মেজাজটাও বড়ই জটিল। বেশ ঠান্ডা লাগছে, যত উপরের দিকে উঠছি ততই ঠান্ডার প্রকোপ বাড়ছে। এক কাপ চা বা কফির জন্য মনটা ছটফট করছে। দেখি কোনো চায়ের দোকান পাওয়া যায় কিনা। যাক, একটা দোকান পাওয়া গেছে, তাহলে একটা টি ব্রেক নেওয়া যাক।
কি জায়গা! দিনের বেলাতেও ঝিঝি পোকার ডাক পরিবেশটাকে একদম রহস্যময় করে তুলেছে। যেদিকে তাকাই শুধু পাইন আর ফার্ন, সাথে আবহাওয়ার অভিমান। আজ নেই কোনো পিছন টান। লাভার আগে এই জায়গাটা সত্যি মন কেড়ে নিচ্ছে, পুরো মিরিক মিরিক ফিলিংস আসছে। এরকম ন্যাচারাল বিউটির ভিউ কে না ক্যামেরা বন্দি করতে চাই। এ পথে যেই আসবে এখানকার ছবি নিতে সে বাধ্য হবে। আমাদের কেশব বাবু এদিক ওদিক দেখছি চেয়ে মেঘেরা সব আসছে ধেয়ে, চলেছি আমরা rishop পানে রজতশুভ্র কাঞ্চনের টানে। আর কিছুক্ষণের মধ্যে আমরা lava শহরে প্রবেশ করতে চলেছি। ডান দিকে neoravalley চলে গেল, আমরা যাব সোজা পথ ধরে লাভার মধ্য দিয়ে। lava শহর পুরো মেঘে ঢেকে রয়েছে। খারাপ ওয়েদারকে পরোয়া না করে পর্যটকদের ভিড় উপচে পড়েছে lava শহরে।
Rishop আর মাত্র দশ কিলোমিটার। যদিও পাহাড়ে দশ কিলোমিটার মানে সমতলের সঙ্গে কম্পেয়ার করলে চলবে না। বর্ষায় রাস্তাগুলো ভেঙে চুরে রয়েছে, তাই প্রচুর কার ও বাইক। শুধুই ধোঁয়ার মতো মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। এ যা দেখছি, rishop তো দূর, ছ মাইল পৌঁছতেই অনেক সময় লেগে যাবে। দেখা যাক কি ঘটে আজ। জানি না ক্যামেরা আদৌ কি দেখতে পাচ্ছি কি না। ছ মাইল অবধি মেঘের মধ্য দিয়ে আমরা এসেছি। তারপর সেখান থেকে rishop রোডে যখন উঠছিলাম তখন পাইন বনের অন্ধকার আর রাস্তার দুরবস্থা দেখে আর ক্যামেরা অন করতে ইচ্ছে করলো না। যাক, শেষ পর্যন্ত আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারলাম। এই হচ্ছে rishop. অলরেডি কেশব একটা হোমস্টে বুক করে ফেলেছে। এই হোমস্টে থেকেই আমি ছবি তুলছি। লতানো গাছগুলি বড় গাছটাকে জড়িয়ে রয়েছে, এগুলো সব স্কোয়াশ গাছ, যে সবজি আমরা খাই, অনেকটা পেঁপের মতো দেখতে। হোমস্টে থেকে বলল এদিকটা থেকে kanchenjunga দেখা যায়, কিন্তু আজকে মেঘে ঢেকে রয়েছে। এই আমাদের হোমস্টের কাঠের বিল্ডিং, চারিদিকে গাছপালা দিয়ে খুব সুন্দর সাজানো আছে, অনেক ফুলের গাছ রয়েছে।
বাইরে থেকে আমাদের হোমস্টেটা। সন্ধে লেগে গেল। আমাদের ইভিনিং টিফিনের জন্য দিয়ে গেছে মুড়ি, পকোড়া ও চা। এই হলো বিছানা। সকালের ওয়েদারটা পরিষ্কার হওয়ায় kanchenjunga র দর্শন পেলাম আমরা। সামনে kanchenjunga, ডান দিকে নাকি ওয়েদার আরও বেশি পরিষ্কার থাকলে নাথুলা ওই দিকটা দেখা যায়। kanchenjunga দর্শন পাওয়াটা একটা বোনাস। এমনি গ্রামটি খুব সুন্দর। কিছু kanchenjunga র ভিউ, যদিও এগুলোই আমাকে হোমস্টে থেকে প্রোভাইড করা হয়েছে। একটু পরেই চেক আউট করে যাব। এটা রিশপের ভিউ পয়েন্ট।
আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।